Hello বন্ধুরা, হ্যাপি নিউ ইয়ার। চাই সবাই হ্যাপি নিউ ইয়ার বলে দে।
Happy new year. Happy new year.
আর আজকের ব্লগটা আমরা এখন থেকে স্টার্ট করছি। আমরা এসেছি গাংদোয়া ড্যাম পিকনিক করতে। ঠিক আছে, সবাই এখন ওখানে নেমে পড়েছে, এখন জায়গা ঠিক করছে। হ্যাপি নিউ ইয়ার বলে দাও, শুনতেই পাইনি। এখন মালপত্র নামাচ্ছে, পুরো ভিড় একদম জায়গা। ফাটাফাটি দেখে নেবে। এখানে এখন ডিম সেদ্ধ করতে দেওয়া হচ্ছে। এই যে এখানে এখন ডিম সেদ্ধ করতে বসানো হয়ে গেল।
একটু নুন যদি না মারো সিদ্ধ হওয়ার সময় ছাড়বে না।
আর এখানে এখন টিফিন রেডি করা হচ্ছে।
এই কলা,
এই যে কি আছে টিফিনে?
কেক, কলা, মিষ্টি,
কেক, কেক, কলা, মিষ্টি আর ডিম সেদ্ধ।
ডিম সেদ্ধ,
ডিম সেদ্ধ এখন হচ্ছে।
কলাগুলো হাতে হাতে দিয়ে দেবেন।
হ্যাঁ,
আপনি বিলান, আমি দিচ্ছি একটা করে কলা।
এই যে টিফিন এখানে রেডি। আর এখানে এটা এগলেস কেক মামা দিয়েছে। ওই যে এই একজন এখন টিফিন বস। একজনকে দেখুন কেক খাচ্ছে কিভাবে, পুরো মুখে লাগিয়েছে। আর এখানে তাতাই আর স্ন্যাক্স গিয়ে চপ কিনে নিয়ে এলো। এই যে হালকা করে কেক টেক টিফিন করে নিয়ে এখন এখানে মুড়ি, চপ, চানাচুর সবাই মুড়ি খাচ্ছে এখানে।
এই যে এখানে এখন সবজি কাটা চলছে, আর ওইদিকে রান্না শুরু হচ্ছে। একটু ঠান্ডা হোক।
কই হয়েছে?
আমাদের মুড়ি টুড়ি টিফিন করা হয়ে গেছে, আর এখন আমরা তিনজন একটু এই পার্কটার দিকে যাচ্ছি ঘুরতে, দেখে আসি কি আছে। আগে এখানে প্রচুর ভিড়, রাস্তায় ঠিক পাচ্ছি না। আর এই দুটো আগে আগে দৌড়ছে। চ চ, ফুচকাও বিক্রি হচ্ছে।
কি করছে ভাই এরা?
হ্যাঁ,
এটা ওই বোন ওই মানে এসে আমার সাথে চাপবে দেখি। এখানে পৌঁছাবো, ওইদিকে মারি দিব, আর আসতে পারবি না।
আমি ভাবলাম পুরো ফাঁকা ফাঁকা হবে হয়তো।
হ্যাঁ রে, আমরা কি ঝুলবো না?
এটা পার্ক ঢুকবি?
হ্যাঁ, ফাঁকা হয়ে গেছে একটা পাই। পনেরো টাকা
এ কোনো মানেই হয় এটাই। ফুচকা মুড়ি টুড়ি খেয়ে এখন এখানে ডিম সেদ্ধ ছড়াচ্ছি।
আমি এখন কফি দিচ্ছি।
এই যে এখন এখানে কফি দেওয়া চলছে, গরম গরম কফি।
আমার পায়ে হাতে দিয়ে দিল গরম গরম কফি। এই কফি সহ্য করা যাচ্ছে না। এই যে কফি কফিটাতে এত নিম পাতা দিয়েছে না,
নিম পাতা দিয়ে দিয়েছে না কফিটাতে?
পিসাবো সাথে কফি। দে দে দে। আর
ও ডাইরেক্ট মুখে ঢেলে দে।
দেখি দাও এদিকে। দেখ না কি করছি, দেখ না তুই, দেখ শুধু। চিনি ছাড়া কফি।
হাতেই দিয়ে দিচ্ছ।
ঘুরতে যাবো ইয়াকে নিয়ে।
হ্যাঁ। ও মামা বেগনি আর কফি।
বাবা এগুলো সেই বারণ লাগে খাইতে হবে, এখন পড়াই দিয়েছে।
এখানে বেগুনটা যে নুন হলুদ মাখানো হচ্ছে।
Coffee coffee madam coffee madam coffee.
তুমি কফি বিক্রি করছো নাকি? সবাইকে এক ডাবু করে বলছে মুখে।
আমাদের ম্যাডাম নয়।
এখানে বাঁধাকপি সবজি হবে, সেজন্য এই যে বাঁধাকপি আলু কাটা আছে। আর এখানে মাছে নুন হলুদ মাখানো হয়েছে।
ওইটা পোপাই আছে, মাংস পোপাই করবে।
আর এখানে এই যে এখানে এখন পিসুমণিকে মেকআপ করে দিচ্ছে। মেকআপ আর্টিস্ট নাকি?
মেকআপ তো করি দাও, বার করে ঢোকো লাগাই। এ দাঁড়াও,
আরেকবার হ্যাঁ লাগানোটা। বাহ বাহ বাহ, কি কিনবে? কত গাড়ি আর কত লোকজন নাকি। ও কি কিনতে ঢুকেছে? কি অবস্থা! এ মা,
আমার ভয় লাগে গেছে।
নামছে দেখো।
এ তারা পড়ছিল আমার মতন হবে, সামনে একটা কাদা হয়ে আছে, আমি এসে পরে ডাইরেক্ট কাদাটাতে।
বাহ,
আজ যাবে, আজ যাবে না।
আমার
ওই চেয়ারে বসবে মামা, চেয়ারে চেয়ারে, ওই চেয়ারে চেয়ারে
সব বাচ্চাগুলো বেশ ভালো এনজয় করছে।
এমনি আমার হয়েছিল, দেখা বৃষ্টি হয়েছে।
ওই বালি দিয়ে যাচ্ছে, যা জুতা। আর যাবে না, ভয় লেগে গেছে। সাবধানে।
প্যান্ট ময়লা হয়ে গেল মুশকিল, মামাদেরকে পাঠাই দেবে।
এই যে এখন এখানে দোলনা।
আমরা খালি কি করবো, বুড়া বয়স আমরা।
দোলনা দুলছে। এ অত স্পিডে দুলিস না, দোলনা ছিঁড়ে গেলে উড়ে চলে যাবি। বাবু এখন কুমিরের পিঠে চেপে গেছে।
একটা কি
আমরা এখন এই পার্কের মধ্যে ঘুরছি।
মাছ
সব কই মাছ, ছোট ছোট এমনি মাছ ছাড়া আছে হয়তো।
মাছ
ধরবি মাছগুলোকে?
জলটা নামছি কখন ওটি মাছ ধরার গল্প ধরার কথা।
মাছ ধরতে গিয়ে কি ধরবি না, ঠিক আছে?
মাছ ধরবে কি আমার সামনে বাবা কি করছে?
জলটা
আমাকে ধরো, আমি ঝাপাচ্ছি।
দাঁড়াও, এখানে ঝাঁপাতে হবে, আমি ঢিলে দিচ্ছি।
এই একটা সাপ আছে এখানে, কান ধরে ধরে লয়
পড়ে যাচ্ছি, পড়ে যাবি।
নিজে দেখতে পাচ্ছি এই কে জানে
বহু কিছু দেখতে পাই।
এ তুমি খাবে?
খাবো। হ্যাঁ হয়েছে। এখন আখের রস খাচ্ছি। এটা করে করে দিলে
নজর যাতে না লেগে যায়।
ও লেগে গেলে। আমরা এখন এখানে আখের রস খাচ্ছি।
এখানে
দেখিস বাবা কি রয়েছে।
বাবারে গভীরতা দে তিনশো একষট্টি এফএসএল তিনশো ষাট।
চো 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 দেখি দেখি।
এগুলো কি এখানে দেখাই যাচ্ছে না, শুধু জলেই দেখাচ্ছে, শুধু জলেই দেখাচ্ছে না। কি আছে
ভালো করে ভালো করে ফোন চলে গেলে একবার চলে যাও সব।
গেট গেট গভীর খাল।
এখানে? গেট।
হ্যাঁ ওই তো গেট, ওই এই যে এই সাইডে কোন আছে দেখি, ওই তো এইদিকে চলে আয়, এই দাদা,
ও
এই কারেন্ট লাইট, কারেন্ট লাইট আছে আর থেকে লাভ নাই তোমাদের।
জান, এই যে এরা এরা বাবা রে,
এটা এটা নিচে গেট।
কি মা
এটা নিচে গেট। এদিকে যখন জল ছাড়ে তখন এদিকে পুরো জল যায়। এই যে দেখুন এখন আইসক্রিম খাচ্ছে।
ঠিক আছে, জগৎ খাবি কে দিল পয়সা?
আমি দিলাম, আমি আমি আমি
আমি হ্যাঁ রে
হ্যাঁ রে, আমি আইসক্রিম দিল না, এরা তিনজনেই আইসক্রিম খাচ্ছে।
না খাও,
না আমি খাবো না, যাও, রাগ নেই আমার। ওদিকে
ট্রেন আগে ওদিক থেকে ওদিক থেকে প্রথমে নামছি।
আগেই নেমে গেলি যা, ভিডিও বানানোর আগে। কি পড়েছিলাম?
তবে আইসক্রিম
না না,
দেখছি তো
না কোনটা নিবি বল?
চ। হুম,
বলছে অ্যাভেঞ্জার্সের স্টিকার নেবে। হ্যাঁ অ্যাকশন।
এখানে লোক চান করছে, চল।
কোনো কালার হলো না।
এখানে এখন চিকেনটা রান্না হচ্ছে।
হ্যাঁ তো হয় না, না কে বললো চিকেন মশলা কালার হয় না বলতে?
এই যে আরেকটা কিছু মশলা, না মিট মশলাতে কালার।
মিট মশলা আছে দে।
কিছু মশলা দেবো না, চিকেন মশলা দিয়ে কিছু মশলা দেবো।
না না, চিকেন মশলাটা ঝাল হয়ে যায়।
আর কালার লঙ্কা দিই নাই, একটা লঙ্কা দিই নাই।
আর এখানে চিকেন আর ওখানে মাটন রান্না হচ্ছে।
লঙ্কা জিরা দিতে ভুলে গেছি।
উপরে উপরে কর, ওরকম করতে না।
আবার পরে, আবার পরে, হ্যাঁ
তারা ছোট ছোট গুলো দিই, ছোট ছোট গুলো।
ও ওইগুলো দিয়ে
হ্যাঁ,
ও ওর কাপটাই নেবে। এখানে এখন যে সালাড কাটা চলছে।
ও আপনারা এখানে স্নান করে চলে এলেন?
এই যে আমরা আমাদের রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে, এখন এখানে এবার খাওয়া দাওয়া করতে বসছি সব লাইন দিয়ে। মামি প্রসাদ দিচ্ছে। এই যে এখানে এটা ফ্রাইড রাইস, গোপালের প্রসাদ এটা। এই একজনকে দেখুন কোথায় বসে খাচ্ছে সবাই। আমাদের এখানে তো এখন সব খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল, আর এই যে মালপত্র গাড়িতে ওঠানো হয়ে গেল, সব একে একে রেডি হচ্ছে। এখন কোরর পাহাড় যাবো তো নাকি? হ্যাঁ, কোরর পাহাড়টা দেখি ঘুরে। চলো, কি দেখছে জলের ভিতরে? আমরা সবাই এখন গাড়িতে উঠে পড়েছি, এবার এখান থেকে বেরিয়ে পড়ছি।
হ্যাঁ, কোনটা? হ্যাঁ, ওটা ঢুকাই দিবি। যাবি দাদার কাছে?
চলো, আমাদের পিকনিক কমপ্লিট হয়ে গেল। এবার আমরা
বাড়ি দিকে রওনা।
বাড়ি, না এখন আরেকটা জায়গা আছে যে কোরর পাহাড়।
হ্যাঁ, কোথায় যাবো বললাম যে? যাবি দাদা? এটা
কত ভিড় হয়েছিল দেখুন। আমরা গাঙ্গুয়া ড্যামটা ঘুরে নিয়ে এখন কোরর পাহাড়ে চলে এসেছি। এই যে
দেখতে হবে না, যা
চলো,
দাঁড়া।
বলছে অনেক সিঁড়ি আছে, মন্দির আছে, কই এটা?
আছে না, চলো বিশাল সিঁড়িতে সিঁড়ি উঠে গেছি আমরা, সিঁড়ি ছিল, আমরা পাহাড়ে উঠে গেছি।
হুম। ও আমরা
আগে এগুলো কত পাহাড়ে উঠেছি সিঁড়ি দিয়ে দিয়ে, তারপরে হ্যাঁ এখন তো কিছুই নেই। কি বলছি, পাহাড়টা গোড়াটা উঠেছি হেঁটে হেঁটে নিচ থেকে।
আশ্রমে একটা প্রসাদ নিতে লাগবে। পরের বছর আসতে হবে।
পাহাড়ের উপরে চেপে আছে, বলছে পাহাড়টা কই?
পাহাড় পাহাড়ে মন্দিরে যাইবার রাস্তা নীরবতা, নীরবতা, কেমন নীরবতা দেখো। এটা পাহাড় কোন অ্যাঙ্গেল থেকে লাগছে ভাই?
এ সেটাই তো দেখ,
ও ওই তো রাস্তা। ও গায়ের ভিতর হয়ে এলে এমনি যেতে ভালো।
কই পাহাড়?
এখন এখানে মা কালী,
ওই তো ওই তো ওই তো। কি হয়েছে?
এইখানে মন্দিরে নেবো, মন্দিরে।
আচ্ছা আচ্ছা,
মিষ্টিও বটে আর লঙ্কা দিলে দারুণ লাগে।
নারকেল,
কত করে? পাঁচ টাকা করে।
এই যে এরকম সিঁড়ি করা। হ্যাঁ নারকেল খাচ্ছে এখন, এখন নারকেল খাচ্ছে, সব কটাই নারকেল খাচ্ছে। এরকম সিঁড়ি করা।
এটা বেশি
না, এই যে এতগুলো সিঁড়ি।
ইয়ার থেকে কিন্তু আরাম হয়েছে ঘুরে। যে আমাদের বাঁকুড়া ডিস্ট্রিক্ট এত তো ঘোরার জায়গা আছে, ভালো লাগে না বলো?
এই যে, হ্যাঁ
এটার নাম কোড়র পাহাড়,
হ্যাঁ,
অষ্টভুজা মন্দির।
অষ্টভুজা মন্দির,
কোড়র পাহাড় অষ্টভুজা মন্দির মায়ের।
খুব সুন্দর মন্দিরটা। বেশ অনেকগুলো সিঁড়ি ওপরে উঠে হাঁপিয়ে গেলাম আমি, আর কথা বলতে পারছি না। আচ্ছা, ঠান্ডা লাগছে, এই জন্য দিয়ে রেখেছি কানগুলোতে, হাওয়া লাগছে। এটা কত ফুট উঁচু কি জানি, একশো বত্রিশটা সিঁড়ি ওপরে উঠলাম আমরা, পুরো হাঁপিয়ে গেলাম। হ্যাঁ হ্যাঁ, কাকু এখন কাকিমার ছবি তুলছে, এই যে।
কাকু আমাকে লাও ভালো করে।
হ্যাঁ, কাকিমা পোজ দিয়ে দাঁড়িয়েছে দেখো
কাকু আমাকে একসাথে দাঁড়া, একটা ছবি তুলে দাও, একসাথে দাঁড়াও।
একসাথে। এই যে
তারা গেছে।
সিঁড়ি আছে দেখো। আমাদের এখন এখানটা ঘোরা হয়ে গেল, এবার সব ওই সিঁড়ি বাড়ি যাচ্ছি এবার। এই যে
লাস্ট।
হ্যাঁ
টাটা।
চলো, কত গাড়ি সবাই।
টাটা, টাটা।
দুর্গাপূজা আসছে বলে।
বাবুও টাটা করছে।
ভালো কাটলো আজকে সারাদিন, খুব ভালো কাটলো।
আসছে বছর আবার হবে,
আসছে বছর আবার হবে।
আজকে এই বছরের মতো না, আজকের মতো এখানে পিকনিক শেষ।
এই বছরের মতো পিকনিক শেষ
না, এই আরো যদি হয়, আজকের মতো পিকনিক শেষ।
আজকের মতো।